আজ আবার মায়ের খাবার টেবিলে আমি বসে পড়েছি। মা আজকে আবার সুন্দর সুন্দর রান্না করেছে আমার জন্য। মায়ের না চিরকালই মানে কি ছিল যে খুব সুন্দর সুন্দর রান্না করব, বাড়ির রান্না, ঘরোয়া রান্না, এবং সবাইকে বেশ সুন্দর করে গুছিয়ে খেতে দেবো। এটা আমি ছোটবেলা থেকেই মাকে দেখতাম, সবাইকে এরকম খাবার সুন্দর করে দিত, আমাকেও দিত। এই অভ্যেসটা আমার মধ্যে হয়েছে। তো খেতে যখন দেবো একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দেবো। তো আজকে মায়ের হেসেলের রান্নাঘরে হয়েছে ভাত, শিম ভর্তা, সুন্দর বেশ এটা ওই ছোট ছোট মাছগুলো ভাজা, এগুলো কি বলে, মোরলা মাছ ভাজা, ডাল, হাঁসের ডিমের কষা, মাছ, চাটনি।
মোরলা মাছ ভাজা,
বাবা, তুমি তো অনেক কিছু রান্না করে ফেলেছো। তো সবই আজকে ওই একটু একটু করে খাবো, বেশ খেয়ে আবার একটু রিভিউ দেবো, বেশ ভালো লাগে এখন ফুড ব্লগারদের মতো। যাই হোক, আমি যত ব্লগার টগার নই। তো আমার এটা আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যার জন্য এতবার করে ভিডিও করছি বা সেগুলো আপনাদের সামনে দেখছি। যেহেতু আমাদের একটা ছোট মা হোম ডেলিভারি করে, তো কোনো রকম অনুষ্ঠান, বিয়ে বাড়ি তো বলছি না, তবে ছোটখাটো 10-15 জন কি 40 জনের মতো যদি কারোর এরকম থাকে যে একটা বাড়িতে অনুষ্ঠান আছে, খাবার অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, সঙ্গে সঙ্গে বাড়িতে আপনার খাবার চলে যাবে। আপনার যেরকম মনে হবে, যেরকম ঘরোয়া রান্না কি একটু ফ্যান্সি রান্না, যেরকম ইচ্ছা সেটা আপনি পেয়ে যাবেন। সেই জন্যই বারবার ভিডিও করে আপনাদের সামনে সেগুলোকে আমরা ধরছি। কথা বলতে বলতে তো খেয়েও নি। আমি চাই আমি যেমন উপভোগ করছি রান্নাটা, আপনারা একটু করে দেখুন উপভোগ। দারুণ হয়েছে। কিসের ডাল? মুসুরির ডাল।
মুসুরির ডাল,
মুসুরির ডাল দিয়ে মোরলা মাছ ভাজা।
মোরলা মাছ ভাজা। কোনোদিন খেয়েছিস এর আগে মোরলা মাছ ভাজা? শ্বশুর বাড়ি গিয়ে সব শিখে গেছিস খেতে।
হ্যাঁ, কাটো। আচ্ছা, অনেকদিন বাদে গ্রেভিটা। আর কি চাই? ডিমটা একটু ডিমের কুসুমটা নিয়ে, একটু আলুটা নিয়ে, একটু গ্রেভিটা নিয়ে, দারুণ হয়েছে। ঘরোয়া রান্নাও যে সুন্দর করে বেশ পরিপাটি করে খাওয়া যায়। রুই মাছের ঝাল। আহা, এটা কি দিয়ে বানিয়েছিস?
জিরে আদা বাটা, টমেটো আলু।
দারুণ। আসলে মায়ের রান্না না, কি আর বলবো, রোজ ছোটবেলা থেকে খাচ্ছি তো, আমাকে রোজই জানি যে সবটাই ভালো। ওই জন্য আমার মনে হয় আপনারাও এই খাবারটা খেয়ে বলুন যে হ্যাঁ ভালো। শুধু দেখলে তো হবে না, পাশেও তো থাকতে হবে সবাইকে। এর সাথে একটু চাটনি খেতে হবে। আলটিমেটলি তো বাঙালি।
শেষ পাতে চাটনি।
আমার আবার চিরকাল যে চাটনি দিয়ে খাওয়ার ওটা অভ্যেস আছে। চলো টাটা, বাই বাই। যেমন আগের ভিডিওটা সবাই লাইক শেয়ার ভিউজ হয়েছে ভালো, এই ভিডিওটা যেন হয়। আবার পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আবার খেতে চলে আসবো।